খালেদ মোশাররফ যখন আমাদের মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে বন্দী করেন, তখন বাংলাদেশের দেশপ্রেমিক সিপাহী জনতা ঐক্যবদ্ধ হয়ে সাতই উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বর বিপ্লব ঘটায়। বাংলাদেশের জনগণ উনিশশো একাত্তর সালে মহান স্বাধীনতার ঘোষণায় শুনেছিলেন, I Major Ziaur Rahman do hereby declare the independence of Bangladesh. We shall fight to the last to free our motherland. By grace of Allah, victory will be ours. সংগ্রামী নেতৃবৃন্দ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বর মানে আমরা বিশ্বাস করি বাংলাদেশের সবুজ বিপ্লব। উনিশশো পঁচাত্তর সালে সাতই নভেম্বর মানে আমরা বিশ্বাস করি বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা। উনিশশো সাতই নভেম্বর উনিশশো পঁচাত্তর সালের যে প্রেক্ষাপট চেতনা, তা হলো দেশপ্রেম এবং আত্মমর্যাদাশীল এবং উন্নতিশীল বাংলাদেশে জাতিকে গঠন করার লক্ষ্যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আসীন হয়েছিলেন। আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমান বলেছিলেন, উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বর ছিল শত্রু মিত্র চিহ্নিত করার দিন। আমরা জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের পরে আজকেও শত্রু মিত্র আমাদেরকে চিহ্নিত করতে হবে। যারা ইসলামকে ব্যবহার করে, যে সকল মুনাফিকরা আমাদের পবিত্র আল হাদিসে, সহিহ মুসলিম হাদিসে রয়েছে, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কলা কলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে যারা প্রতারক তারা আমাদের দলভুক্ত নয়। আজকে পাঁচই আগস্টের পরে যে সকল মুনাফিকরা আপনাদের পাশে বসে রয়েছে, যে সকল মুনাফিকরা আপনাদেরকে ব্যবহার করে বাংলাদেশের ষড়যন্ত্র করছে, যারা ঘি খাওয়ার লোভে বাংলাদেশের নিপীড়িত মানুষকে জিম্মি করে বাংলাদেশের যে সার্বভৌমত্বকে বৈদেশি সাম্রাজ্যের হাতে তুলে দিচ্ছে, তাদের বিরুদ্ধে সতর্ক থাকার আহ্বান জানাচ্ছি।
গণতন্ত্রের মুখ দেখিয়েছেন বাংলাদেশকে। তো আমি একটা ছোট কথা বলতে চাই, আমাকে ছাত্র দলের সভাপতি ধন্যবাদ দিয়েছেন জাকসু ইলেকশনের জন্য। যেহেতু একটি দলীয় ফোরাম ফোরাম এই কথাটি আমি স্পষ্ট বলতে চাই যে ইলেকশন ইঞ্জিনিয়ারিং দেখে আমি বের হয়ে এসেছিলাম ইলেকশন থেকে, এটি কিন্তু আমি জাতীয়তাবাদী দলের জন্য করিনি, এটি আমি করেছি আমি সেখানে অনৈতিক কাজ দেখেছি সেজন্য, কারণ আমি বিশ্বাস করি এটি জাতীয়তাবাদী দলের ধর্ম এবং আমি এটি বিশ্বাস করি যে এই দলের যিনি দায়িত্বে আছেন তিনি কোনোদিনও আমাকে বলবেন না যে ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে জাকসুতে তার দলকে বের করে নিয়ে আসতে। এজন্যই এই দলটিকে আমি ভালোবাসি। আমি সবশেষে একটি কথা বলতে চাই যে জনাব তারেক রহমান কখনো ক্ষমতায় আসেননি, আমরা জানি না উনি ক্ষমতা পেলে বা রাষ্ট্রনায়ক হলে কেমন করে দেশ চালাবেন, কিন্তু আমি একটা বিশ্বাস আমার ভেতরে রাখতে চাই যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দেশপ্রেম, খালেদা জিয়ার আপোষহীনতা এবং জনাব তারেক রহমানের এই যে একটা পোলেতারিয়েত একটা ব্যবহার আমাদের সাথে, স্বজন হারানোর বেদনাকে ক্যাপিটালাইজ না করে কি করে রাজনীতি করা যায় এটি তিনি দেখিয়েছেন। এই তিনটি গুণ যদি একটা মানুষের মধ্যে থাকে, সেই দলটি রাষ্ট্র পরিচালনায় সফল হবে, সেটি আমার বিশ্বাস। ধন্যবাদ সবাইকে।
আহ্বান জানান। সেনা ও জনগণের এই মেলন তখনকার রাজনৈতিক ও সামাজিক প্রেক্ষাপটে ছিল এক অসাধারণ সংহতির প্রকাশ, যা জাতীয় চেতনার নতুন ধারাকে উদ্বুদ্ধ করে। এই ঐক্যের চেতনা পরবর্তীকালে বাংলাদেশের গণতান্ত্রিক পুনর্জীবন পুনরুজ্জীবনের ভিত্তি স্থাপন করে। জনগণ বুঝতে পারে রাষ্ট্রের মালিকানা তাদেরই হাতে এবং তাদেরই তাদের ঐক্যের প্রকৃত ঐক্যেই প্রকৃত স্বাধীনতা রক্ষা করে। এই উপলব্ধি আজও প্রাসঙ্গিক, যখন গণতন্ত্র ও জনগণের মত প্রকাশের স্বাধীনতা পুনরায় চ্যালেঞ্জের মুখে।
নির্যাতন দেখলাম এবং রক্ষী বাহিনী সৃষ্টি করে সেনাবাহিনীকে মর্যাদাকে ভুলণ্ঠিত করতে আমরা দেখলাম। আমরা কি দেখলাম? অর্থনীতি লোপাট হলো, ব্যাংক লুট হলো, এক পরিবারের হাতে সমস্ত।